আসসালামু আলাইকুম। Eid কালেকশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এবারের ঈদে আপনাদেরকে আরও বেশি রাঙাতে আমরা নিয়ে এসেছি পাকিস্তানি বুটিক্সের একেবারেই ডিফারেন্ট লুকের কিছু কালেকশন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুটি ডিজাইন পাবেন, এগুলো কিন্তু একেবারেই পিওর কটনের মধ্যে প্রিমিয়াম মানের ড্রেস। প্রাইসটা খুবই রিজনেবল ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। যারা অনলাইনে এই ড্রেসগুলি পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি আমাদের আউটলেট আছে, আউটলেটে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিব। সো ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এক দেখাতে আপনাদের সবারই ভালো লেগে যাবে। এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, প্লাস এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে কাপড়ের শাইনিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর ড্রেস যদি আপনার কাছে থাকে আর কিছু লাগবে এবারে ঈদে? অ্যান্ড এটা লোয়ার প্যানেলটা এতটাই সুন্দর যেটা যেই কারোই আকর্ষণ করবে। দেখেন এত সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। এখানে হচ্ছে আপনি চাইলে ব্ল্যাঙ্ক স্টাইলও কিন্তু রাখতে পারবেন, যদি এখানে কিন্তু অর্গানজার ম্যাটেরিয়ালসের উপরে কাজ করা আছে, সাথে হচ্ছে সুতোর হ্যাভি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এত দারুণ দেখতে এই ড্রেসটা, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। অ্যান্ড এটার হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, খুবই শাইনি একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। এই কটনটা এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড ওড়নাটা দেখাই আপনাদেরকে, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার একটি ড্রেস। ও মাই গড! এটা হচ্ছে ওড়নাটা, দুইটা পাশে খেয়াল করেন কতটা লাক্সারি ভাবে কাজ করা আছে। ড্রেসের যে নিচে লোয়ার প্যানেলের যে কাজটা আছে সেটাই কিন্তু ওড়নাটা দুইটা পাশেই করা আছে। আর এত সুন্দর ওড়না দিয়ে যখন আপনার ড্রেসটা পরবেন, জাস্ট ইমাজিন আপনার লুকিংটা কতটা বেশি হাই প্রোফাইল লাগবে। অ্যান্ড এটার ফুল ড্রেসটা আমি একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, জাস্ট have a look. এত সুন্দর দেখতে একটি ড্রেস মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা করে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে মাত্র দুই হাজার টাকাতে আপনারা পাকিস্তানি ইন্সপায়ার্ডের বুটিক্সের এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এখন আপনাদেরকে সেকেন্ড ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট লুক কতটা সুন্দর। সম্পূর্ণ জামার প্যাটার্নটা ফ্লোরালের ভিতরে পাচ্ছেন, কালার কম্বিনেশনটা খুবই চমৎকারভাবে করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা লোয়ার প্যানেলটা দেখেন, ও মাই গড কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে।
যেই কোনো আপুর জন্যই কিন্তু এমন একটি ড্রেসে যথেষ্ট। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক বেশি কাপড় দেওয়া থাকবে, যেহেতু একটু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আর আনস্টিচ প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিজেদের মনের মতো করতেই পছন্দ করেন। সেটার মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসের গেট আপটা অনেক বেশি আকর্ষণীয় হয়। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।